ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে ক্যান্সার হতে পারে। Cigarette smoking is injurious to health. It causes cancer.
সুপ্রভাত। সবাই ভালো আছো তো?
হ্যাঁ।
সবার স্নান সারা হয়েছে?
হ্যাঁ।
বাহ। কি রেবু, তোমার স্নান সারা হয়েছে?
হ্যাঁ দিদি।
বাহ, বেশ। চলো আজ আমি তোমায় সুন্দর করে চুল আঁচড়িয়ে দিই। দিদি, চিরুনিটা দাও তো।
এই নাও।
আজ তোমার জন্য একটা নতুন জামা কাপড় এনেছি। দিদি, জামাটা দাও তো।
এই যে, এই নাও।
এই নাও, এটা পরে ফেলো, কেমন?
হঠাৎ করে নতুন জামা প্যান্ট কেন দিদি?
ওমা, আজ তো ভাই ফোঁটা। হোমের সব ভাই দাদাদের ফোঁটা দেবো আমি।
আচ্ছা, ভাই ফোঁটার মানে কি দিদি?
ভাই ফোঁটার মানে বলছি, শোনো তবে। নেপাল ও পশ্চিমবঙ্গের দার্জিলিং এলাকায় এর নাম হলো ভাইটিকা। মহারাষ্ট্র, গোয়া ও কর্ণাটকে এর নাম হলো ভাই দুজ। আবার কেউ কেউ বলে থাকেন ভাতৃদ্বিতীয়া। এটা হিন্দুদের একটা বড় সামাজিক উৎসব। এর আরো একটা নাম আছে, সেটা হলো যম দ্বিতীয়া।
যম দ্বিতীয়া? এমন অদ্ভুত নাম কেন দিদি?
এর একটা কাহিনী আছে। মৃত্যুদূত যম ও যমুনা যমজ ভাই বোন। বড় হওয়ার পরে কোনো কারণে তারা আলাদা হয়ে যায়। বহুদিন কেটে যাওয়ার পর যমুনার ইচ্ছে হয় ভাইকে দেখার। ভাইকে ডাক পাঠায়। বোনের ডাকে ভাই সাড়া দেয়। ভাইয়ের মঙ্গল কামনায় ভাইকে আশীর্বাদ করেন ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে। ফেরার সময় আবার আসার প্রতিশ্রুতি দেন যম। তাই যুগ যুগ ধরে এই পরম্পরা চলে আসছে নিষ্ঠার সঙ্গে। বুঝেছো?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। দিদি মিষ্টিটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। দিদি মিষ্টিটা দিয়ে দাও। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
নিতে পারবো না না।
অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো।
আচ্ছা দিদি, ভাইফোঁটার ধর্মীয় গুরুত্বের চেয়ে সামাজিক ও পারিবারিক গুরুত্ব অনেক বেশি প্রাধান্য পায়, তাই না?
হ্যাঁ বল।
এখানে রয়েছে ভাই এবং বোনের মধ্যেকার প্রীতি ও ভালোবাসার গভীর সম্পর্ক। আমি চোখে দেখতে না পেলেও অন্তর দিয়ে অনুভব করতে পারি দিদি তোমার ভালোবাসা। তুমি তো দ্বীপ হাতে এক উজ্জ্বল সেবিকা, যাকে বলে ফ্লোরেন্স নাইটিঙ্গেল।
বিভু,
হ্যাঁ দিদি।
কিছুক্ষণ পরে একজন বড় চোখের ডাক্তারবাবু আসবেন তোমায় দেখতে।
ও তাই?
কিন্তু এর আগে তো তুমি আরো অনেক চোখের ডাক্তারবাবু এনে দেখিয়েছো, তারা তো বলে গেছেন আর কিছুই করা যাবে না।
তো শোনো রিভু, লড়াইটা চালিয়ে যেতে হবে, এভাবে হাল ছেড়ে দিয়ে বসে থাকলে তো চলবে না।
নিয়ে তুমি কিছু ভেবো না, আমি যেমন আছি তেমনই থাকবো। তোমার স্নেহ, মমতা, ভালোবাসায় ঠিক কেটে যাবে।
রিভু, আমি হাঁটতে জানি না, ইন্টারনেটে যোগাযোগ করে আমি এই বড় চোখের ডাক্তারবাবুর সন্ধান পেয়েছি। ওনার কাছে তোমার আগের সমস্ত রিপোর্ট আমি পাঠিয়েছি, উনি সেই সব দেখেই এখানে আসার সিদ্ধান্ত নিয়েছেন।
ঠিক আছে দিদি, তুমি তো আমায় ভালোবাসো আর আমার ভালো চাও বলেই তো এমন ব্যবস্থা করেছো, তাই না দিদি?
ডাক্তারবাবু এসে গেছেন।
এসে গেছেন? ঠিক আছে, আপনি নিয়ে আসুন, আমি রিভুর কাছে যাচ্ছি।
হ্যাঁ, নিয়ে আসি।
রিভু, ডাক্তারবাবু এসে গেছে, ওঠো।
হ্যাঁ দিদি।
আসুন ডাক্তারবাবু।
আসুন।
কি নাম তোমার?
আমার নাম রিভু।
আচ্ছা, কি কষ্ট তোমার?
তেমন তো কোনো কষ্ট নেই, কিন্তু আমি দেখতে পাই না।
আচ্ছা, দেখতে পাও না?
না,
কতদিন ধরে দেখতে পাও না?
আমি জন্ম থেকেই দেখতে পাই না।
জন্ম থেকে দেখতে পাও না। আচ্ছা, একটু সিস্টার একটু আলোগুলো নেভাতে দাও।
কে আছে একটু আলোগুলো নিভিয়ে দাও তো।
তুমি একটু চশমাটা খোলো। আচ্ছা, আস্তে করে চোখটা খোলো দেখি। খোলো, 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 খোলো। আচ্ছা, এবার সোজা সামনের দিকে দেখো, চোখটা খোলো তো, আবার খোলো।
হুম, ঠিক আছে, জ্বালিয়ে জ্বালিয়ে দিও। সিস্টার, ওর চোখের এই যে জন্মান্তর ব্যাপারটা, এটা সারতে পারে একটাই, যদি অপারেশন করা যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি চেষ্টা করব, আপনি আমার চেম্বারে নিয়ে যাবেন, আমি ওকে ভালো করার চেষ্টা করব একটা অপারেশনের মাধ্যমে।
হুম হুম অবশ্যই ডাক্তারবাবু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না, চশমাটা পরে ফেলো।
সিঁড়ি আছে, জুতোটা। ডাক্তারবাবু এসেছেন?
হ্যাঁ, বসুন।
আচ্ছা। হুম। রিভু, ভয় করছে তোমার?
না না দিদি, তুমি তো আমার পাশেই আছো।
হুম, ডাক্তারবাবু ভেতরে আছেন, অপারেশনের জোগাড় যন্ত্র করছেন, সময় হলে ঠিক ডেকে নেবেন, কেমন?
ঠিক আছে দিদি।
জানো তো রিভু, ডক্টর অধিকারী খুব নামকরা চোখের ডাক্তারবাবু, বহুদিন বিদেশে কাটিয়ে দেশে ফিরেছেন। ওনার হাত জস দেখেই তো আমি ওনার সাথে যোগাযোগ করেছিলাম। আর ব্যবহার, সে তো খুবই অমায়িক।
হ্যাঁ দিদি, ডাক্তারবাবু সত্যিই খুব ভালো মানুষ। আমাকে কতক্ষণ ধরে পরীক্ষা করলেন, কত কথা যে হলো।
হুম,
ইবুকে আছে, ডাক্তারবাবু ডাকছেন, আসুন।
এই যে, চলো চলো।
ডাক্তারবাবু রেডি হয়ে গেছে, আসুন।
রিভু, ভালো আছে তো? চোখটা খোলো, একটু একটু দেখে নি, চোখটা খোলো। আচ্ছা, বাহ, ঠিক আছে, এবার চোখটা বন্ধ করো। ইঞ্জেকশন। রিভু, তোমার কোনো ভয় নেই, একটা ইঞ্জেকশন দেবো, একদম লাগবে না, মনে হবে যেন খালি পিঁপড়ে কামড়াচ্ছে। আচ্ছা, চোখটা খোলো তো, চোখটা বন্ধ করো। Saint Martin. দুটো ক্লাস। বাড়ির লোকে ডাকো, কথা বলিনি।
রিভুর বাড়ির লোক কেউ আছেন? আসুন, ডাক্তারবাবু ডাকছেন।
শুনুন, অপারেশন ভালো হয়েছে, সাকসেসফুল।
বাহ,
এখন ওকে হোমে নিয়ে যান।
হুম,
আমি যে ওষুধগুলো লিখেছি সেগুলো খাওয়াবেন।
আচ্ছা
আর 7 দিন পরে আমি নিজে হাতে ব্যান্ডেজ খুলব।
ঠিক আছে।
ততদিন পর্যন্ত ওকে একটুখানি যত্নে রাখবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
তারপরে কেমন থাকে আপনাদের বলব।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
দেখি রিভু, আস্তে করে মাথাটা তোলো তো। আচ্ছা, চোখটা খোলো তো একটু, আস্তে করে খোলো। আচ্ছা, এবার আস্তে করে উঠে বসো তো দেখি। এই দিকে করো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, সব কিছুই দেখতে পাচ্ছি,
আচ্ছা দাঁড়াও, একটু দাঁড়াও। সিস্টার, কি দেখতে পাচ্ছ রিভু?
সব দেখতে পাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, সব কিছুই দেখতে পাচ্ছি, সব সব। আপনি নিশ্চয়ই আমার ভগবান ডাক্তার বাবু,
হ্যাঁ,
আর উনি নিশ্চয়ই আমার প্রণম্য দেবী সিস্টার। আর এক দিদিকেও দেখতে পাচ্ছি, আর আমার হোমের সমস্ত ভাই দাদাদের আমি দেখতে পাচ্ছি।
রিভু, পেরেছি আমি, পেরেছি। আমি তোর চোখের আলো ফিরিয়ে দিতে পেরেছি রে, পেরেছি, পেরেছি আমি।
আকাশ আমার ভরল আলোয়, আকাশ আমার ভরল আলোয়, আকাশ আমি ভরব গানে, আকাশ আমি ভরব গানে।
আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে। ওরে পলাশ ওরে পলাশ, রাঙা রঙের শিখায় শিখায় দিকে দিকে আগুন জ্বলাস, আমার মনের রাগ রাগিনী রাঙা হলো রঙিন টানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে।